আসসালামু আলাইকুম। কোনো প্রকার পাসপোর্টের ঝামেলা ছাড়াই আপনি একটি ফ্রিতে ডুয়েল কারেন্সি কার্ড পাবেন। আপনাকে ব্যাংকে যেতে হবে না, জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি একটি ফ্রিতে ডুয়েল কারেন্সি কার্ড পাবেন এবং সেই কার্ডের মধ্যে এইভাবে ডলার থাকবে। আপনি যখন একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন তখন আপনাকে এখানে $5 ইনস্ট্যান্ট বোনাস দেওয়া হবে। দেখুন আমি একটা অলরেডি ডুয়েল কারেন্সি কার্ড নিছি, এই যে এটা হচ্ছে আমার কার্ড, ঠিক আছে, এটা আমার কার্ডের নাম্বার, এইখানে চাপ দিলে আমি কিন্তু কার্ডের ইনফোটা দেখতে পারবো। আর এটা হচ্ছে আমার এক কার্ডের ব্যাক পেজটা। ওকে, সো এইখান থেকে আমি কিন্তু একটি ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নিচ্ছি। তো এই কার্ড থেকে এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেমচিপ থেকে একটা ডোমেন কিনেছি। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নেমচিপ থেকে আমি কিন্তু অলরেডি $10.46 দিয়ে কিন্তু অলরেডি একটা ডোমেন কিনেছি। সো আর এখন কিন্তু আমার ব্যালেন্সে রয়েছে $13 প্লাস। ওকে, তো দেখুন $13 প্লাস এখন আমার ব্যালেন্সে রয়েছে। আর এইখান থেকে এই কার্ড থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন আমি অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে আমাকে 5 USD আমাকে ইনস্ট্যান্ট বোনাস দেওয়া হয়েছে। আমি যদি মোট ট্রানজ্যাকশানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে আমি প্রথমবার আমি $11 ডিপোজিট করছি, তারপর এখান থেকে $17, তারপর এখান থেকে একটা ডোমেন কিনেছি। সো এই কার্ড দিয়ে আপনি এমন কোনো কাজ নেই যে করতে পারবেন না। আপনি google play Console খুলতে পারবেন, আপনি যে কোনো ওয়েবসাইটে কেনাকাটা করতে পারবেন, Alibaba, Alibaba.com, Alibaba express, Amazon, তারপর আপনি আরও বড় বড় প্ল্যাটফর্মের মাধ্যমে এই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনাদের ফেসবুক বুস্টিং করতে পারবেন, আপনাকে ইউটিউব ভিডিও বুস্টিং করতে পারবেন, যাবতীয় কাজ কিন্তু আপনাকে এই মাস্টার মানে ভিসা কার্ডটা দিয়ে আপনি করতে পারবেন। তো আপনি কিভাবে একদম ফ্রিতে এই মাস্টার কার্ড পাবেন, আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনি শুধু ঘরে বসেই আপনি সেই কার্ডটা কিন্তু পেয়ে যাবেন এবং আপনি ইনস্ট্যান্ট সেই কার্ডটা দিয়ে আপনি যাবতীয় সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং কার্ডটাতে মানে এই ওয়েবসাইটে এই কার্ডটা নিতে হলে আপনাকে কিন্তু $5 বোনাস দিয়ে দিবে। এই কোম্পানি কিন্তু আপনাকে $5 বোনাস দিচ্ছে, এখনই সুযোগ। সো আপনারা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করে একটা ভিসা কার্ড আপনি নিয়ে নেবেন। আপনি একটা ভিসা কার্ড নিয়ে নেবেন। ভিসা কার্ড নেওয়ার পর আপনি কিন্তু যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। দেখুন এখন যদি আমি চাই যে দেখুন আমার কিন্তু ব্যালেন্সে রয়েছে $13 প্লাস, এখান থেকে আমি যদি নেমচিপ থেকে একটা ডোমেন কিনি তাহলে আমি কি করব, এখান থেকে কার্ডের উপর যাব, এখান থেকে আমি কার্ডের অ্যাড্রেসটা বসাবো পেমেন্ট করার সময় এবং কার্ডের পিছনের অংশটুকু বসাই আমি কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিতে পারবো। এখন কিন্তু হাইডে রাখছি কারণ আপনাদেরকে দেখালে আপনারা অনেকেই পেমেন্ট করে ফেলবেন। যাই হোক, তো এই কার্ডটা আপনি কিভাবে নেবেন আমি এখন আপনাদেরকে দেখায় দিব। আর আপনারা অ্যাকাউন্ট তৈরি করলে এই কার্ডটি নিতে হলে আপনি $5 বোনাস পাবেন একদম ফ্রিতে।
সবাই কিন্তু বোনাস পাবেন, অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে সবাই বোনাসটা পাবেন। তো কিভাবে বোনাস পাবেন? তো বোনাস পাওয়ার জন্য প্রথমত আমার এই ভিডিওটা দেখতে হবে, এই ভিডিওটার মধ্যে একটি লাইক করতে হবে, আপনাদের ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে, ঠিক আছে? এবং আমি যেভাবে দেখাবো সেমভাবে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো প্রথমত আপনি কি করবেন, এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করবেন, ঠিক আছে? ফার্স্ট মানে প্রথম কমেন্টে আপনাদের জন্য এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি সুন্দর করে পিন করে রাখবো, সুন্দর করে দিয়ে রাখবো। জাস্ট ওই লিঙ্কের উপর ক্লিক করলেই সরাসরি আপনাদেরকে মেইন ইন্টারফেসে নিয়ে যাবে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখায় দিই। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। জাস্ট আপনি কি করবেন, সেই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে বলতেছে ইমেলটা বসানোর জন্য, তারপর এখান থেকে গেট $5, ঠিক আছে, মানে $5 আমাদেরকে ইনস্ট্যান্ট বোনাস দিয়ে দিবে, যা আমরা কিন্তু এই ডলারটা ব্যবহার করতে পারবো বিভিন্ন ওয়েবসাইটে কেনাকাটার মাধ্যমে। আমি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট এখান থেকে প্রথমত আমরা সেই বোনাসটা নিয়ে নিব, আমরা এখান থেকে ইমেলটা বসায় দিব। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, ইমেলের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ইমেলটা বসায় দিলাম। ইমেল বসায় দেওয়ার পর তারপর এই যে গেট কোড, ওকে, তো আমরা এইখান থেকে আমরা কি করব, এই গেট কোড এই বাটনটার উপর একটা চাপ দিব। গেট কোড বাটনের উপর চাপ দেওয়ার পর আমাদেরকে সরাসরি ইমেলের মধ্যে নিয়ে যাবে। ইমেল থেকে আমাদের একটা কোড সিলেক্ট করতে হবে। তো তার আগে এইখান থেকে আমাদের একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। তো এটা এখান থেকে দেখুন, এই যে এইটাকে আমরা টেনে এটার মধ্যে এনে ছেড়ে দিব। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এটাকে টেনে আনতেছি, আনার পর এটার উপর এভাবে ম্যাচিং করব। দেখুন এটা সুন্দরভাবে ম্যাচিং হয়ে গেলে এখান থেকে একটা তীর চিহ্ন চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন যে একটা সেকেন্ড কাউন্টডাউন হবে, ওকে। তো আমরা আবারও এটাকে আবার ম্যাচিং করাই। তো এই দেখুন এটাকে আমি আবারও ম্যাচিং করাচ্ছি। তো দেখুন আমি আবারও এটার উপর ছেড়ে দিলাম। তো দেখুন নিচ থেকে কিন্তু একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে। এই দেখুন নিচ থেকে একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, তার মানে আমাদেরকে ইমেলে চলে যেতে হবে। আমরা এখান থেকে সরাসরি কি করবো, আমি আবার জিমেলে চলে গেলাম। তো জিমেলে চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট দেখুন আমাদেরকে একটা মেল চলে আসছে। আমরা সেই মেলটা এখান থেকে কপি করব, মানে এখান থেকে কোডটা কপি করব। করার পর এখান থেকে জাস্ট আমি এই কোডটা পেস্ট করে দিব। কোডটা দিয়ে এখান থেকে গেট $5 উপর একটা ক্লিক করে দিব। ইনস্ট্যান্ট কিন্তু আমাদের সেই বোনাসটা কিন্তু এখান থেকে দিয়ে দিবে। তো আমাদের এখান থেকে কোডটা ভুল হয়েছে, আমি আবারও একটা কোড বসাই। ওকে গাইস, আমি এখান থেকে কোডটা বসিয়ে দিলাম। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করলাম এখন, ঠিক আছে। তো দেখুন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অবশ্যই আপনি ইমেল থেকে সঠিক কোডটা এনে বসাবেন। তারপর আপনাদের কি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে google play, ওকে। তো আমরা কি করব, এখান থেকে google play store থেকে আমরা সেই $5 বোনাস নিব অ্যাপ্লিকেশনটার ভিতরে। জাস্ট আমরা কি করব, এই গুগল প্লের উপর একটা ক্লিক করব। গুগল প্লের উপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি আমাদেরকে প্লে স্টোরের মধ্যে নিয়ে আসছে। তো প্লে স্টোর থেকে কী করবো, আমরা এই ইনস্টল বাটনে একটা ক্লিক করে এখান থেকে আমরা ইনস্টল করে নিব। আর কিভাবে আপনি কেনাকাটা করবেন সম্পূর্ণ প্রসেস দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কি করলাম, অ্যাপ্লিকেশনটি জাস্ট আমরা ইনস্টল করে নিচ্ছি আমাদের ফোনে। আপনারাও কি করবেন, আপনাদের ফোনে সেমভাবে ইনস্টল করে নেবেন। আর আপনি যে কোনো কাজ এটা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এই ওপেন বাটনে একটা ক্লিক করবেন।
এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখান থেকে এইগুলো অ্যালাউ ট্যালাউ চাইবে, আপনি সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। ওকে, তো পারমিশনটা দেওয়ার পর এখন আমাদের কি করতে বলতেছে, জাস্ট এখান থেকে রেজিস্টার্ড লেখা চলে আসছে, আর এখান থেকে অলরেডি রেজিস্টার্ড। জাস্ট আমরা কি করবো, এই রেজিস্টার্ড বাটনে একটা ক্লিক করব। তো সরি গাইস, আমরা তো অলরেডি একটা রেজিস্টার করলাম। এখান থেকে আমরা কি করব, লগ ইন বাটনে একটা ক্লিক করব। তো আমরা এখান থেকে লগ ইন বাটনে একটা ক্লিক করলাম। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আমি আবারও একটু দেখাই, নয়তো বুঝবেন না। তো নিচ থেকে এই দেখেন যে লগ ইন একটা বাটন, আপনি এই লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর আপনি যে ইমেলটা দিয়েছিলেন তো ওই ইমেলটা এখানে জাস্ট একটা পেস্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে ইমেলটা পেস্ট করে দিচ্ছি। ইমেলটা পেস্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করলাম। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এইটা আমাদেরকে প্রথমবারই করতে হবে। তো আমাদের এখান থেকে প্রথমবার এরকম পেজ আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে ফার্স্ট লগ ইন, এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। আমাদের এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে যেটা আমাদের সব সময় মনে থাকে, ঠিক আছে। তো আমরা কি করবো, সেই স্ট্রং পাসওয়ার্ডটা এখানে বসায় দিব। ওকে গাইস, এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর তারপর আমরা কি করবো, এই গেট কোডের উপর একটা চাপ দিব। এখান থেকে আমি একটি গেট কোডের উপর চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একটু টাইমটা কাউন্টডাউন হচ্ছে। তো এখান থেকে দেখুন আমাদেরকে আরেকটা ক্যাপচা ফিল আপ করতে হবে। জাস্ট আমরা কি করব, এই দেখুন ক্যাপচাগুলারে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, ও আপনাদের চোখে অনেকেই ধরবেন। এই যে এটাকে আপনারা এটার উপরে এনে ছেড়ে দিবেন। ওকে, এটাকে এভাবে মিলাবেন। তো দেখুন আমি টেনে এনে এভাবে মিলালাম। তো মিলানোর পর দেখুন সাকসেস হয়ে গেছে। প্লাস এখান থেকে একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে। তো সেকেন্ড কাউন্টডাউন হোক, আমরা কি করব, আবার চলে যাব কোথায়, আমরা আবার চলে যাব ইমেলে। ইমেলের মাধ্যমে আমাদেরকে আরেকটা কোড পাঠানো হয়েছে। তো দেখুন আমাদেরকে আরেকটা কোড পাঠাইছে। আমরা কি করব, এই কোডটা এখান থেকে কপি করব। তো কোডটা আমি কপি করলাম। কপি করার পর এখানে আমি কোডটাই এনে পেস্ট করে দিব। তো কোডটা আমি পেস্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট একটা বাটন রয়েছে। তো আমরা কি করব, এই নেক্সট বাটনে একটা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যালাউ টেলাউ পারমিশন চাবে। তো পারমিশন দেওয়ার সাথে সাথে আপনাদের দেখুন আমাদের ব্যালেন্সে কিন্তু ইনস্ট্যান্ট এখন কিন্তু $5 দিয়ে দিছে। দেখুন আমরা কিন্তু সাথে সাথে এখান থেকে 5 USDT আমরা কিন্তু বোনাস পেয়ে গেছি। সো আপনারাও কিন্তু আমার মতো এইভাবে আপনি $5 ইনস্ট্যান্ট আপনি বোনাস পাবেন অ্যাপ্লিকেশনটার মাধ্যমে, জাস্ট অ্যাকাউন্ট তৈরি করার মাধ্যমে। দেখুন আমি একটা অ্যাকাউন্ট তৈরি করছি, আমার অ্যাকাউন্ট তৈরি করার কাজ অলরেডি শেষ। এখন আমাদেরকে ইনস্ট্যান্ট সেই বোনাসটা, আমাদের কাঙ্ক্ষিত বোনাসটা দিয়ে দিছে। আমি যদি এখান থেকে এখন কার্ডের উপর ক্লিক করি, এখান থেকে আমাদেরকে ব্যবহার করার জন্য আমরা এখান থেকে দুইটা কার্ড পাবো। এখান থেকে হচ্ছে একটা হচ্ছে রিডট পে, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, আর একটা হচ্ছে এখান থেকে ফিজিক্যাল কার্ড। এটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। ফিজিক্যাল মানে হচ্ছে আমরা যেভাবে ব্যাংকের মাধ্যমে ডেবিট কার্ড, তারপর হচ্ছে যেগুলো আমরা ব্যাংক থেকে নিয়ে থাকি, বাংলাদেশি ইসলামী ব্যাংক অথবা IBBL অথবা ডাচ বাংলা ব্যাংক, তারপর হচ্ছে ন্যাশনাল ব্যাংক, ওই ব্যাংকগুলোতে আমরা যেরকম কার্ড নিয়ে থাকি এবং ব্যবহার করতে পারি, এটা হচ্ছে সেরকম একটা ফিজিক্যাল কার্ড আপনার মানি ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে। আপনার মানি ব্যাগে নিয়ে এই কার্ডটা ঘুরতে পারবেন। আর এই কার্ডটার প্রাইস কিন্তু আপনাকে $100 প্রোভাইড করতে হবে। তো আমরা ওইগুলো নিব না। তো আমরা জাস্ট কী করবো, এখান থেকে আমরা রিডট পে কার্ডটা নিব। তো রিডট পে কার্ডটা হচ্ছে গিয়ে এটা একটা ফিজিক্যাল কার্ড, এইখানেই থাকবে। আমরা এইখান থেকেই সকল কিছু ব্যবহার করতে পারবো। ওকে, এই কার্ডটা কিন্তু আমরা $10 দিয়ে এখান থেকে নিতে পারবো। সো এগুলো এখন আমাদের কোনো দেখানোর কোনো প্রয়োজন নাই। তো কাটমাট এগুলো আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এইখান থেকে আমাদের যে $5 বোনাস পেয়েছি এটা আমরা কিভাবে এখন ব্যবহার করব। তো ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন একটা অ্যাকাউন্ট নামে অপশন, ঠিক আছে? তো আপনি এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দুইটা সিস্টেম দেখতে পারেন, একটা হচ্ছে অথরাইজ not submit, একটা হচ্ছে সিকিউরিটি not, ঠিক আছে? এখান থেকে দুটোটাই এখান থেকে নট আছে। তো আমরা দুই আবার উপরে দুই ওয়ালেট বাটনে ওয়ালেটে ক্লিক করি, তো এখান থেকে সরি গাইস, এখান থেকে ওয়ালেটে আপনি কি করবেন, এখান থেকে অ্যাকাউন্টের উপর আবার আসবেন। ওকে, তো অ্যাকাউন্টের উপর আসার পর তারপর আপনি কি করবেন, এই সেটিংটার উপর একটা ক্লিক করবেন। সেটিংটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার সকল ডিটেলস, ঠিক আছে? এখান থেকে আপনি কারেন্সি দেখতে পারবেন, আপনার ইউএসডি এবং আপনার ল্যাঙ্গুয়েজটা দেখতে পারবেন। অ্যাপারেন্সের উপর আপনি ক্লিক করে এখান থেকে আপনি থিমটা কালার করতে পারবেন। তারপর হচ্ছে পেমেন্ট অর্ডার, এইগুলো আপনি সেটিংয়ের ভিতর দেখতে পারবেন। তারপর এখান থেকে আমি ক্রস করলাম। এখন অ্যাকাউন্টটাকে আমাদেরকে ভেরিফাইড করে নিতে হবে। ভেরিফাইড করার জন্য এখান থেকে দেখুন যে not submit একটা লেখা রয়েছে। তো আমরা কি করবো, নট সাবমিটের উপর ক্লিক করব। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করে আমরা সেই ডলারটা ব্যবহার করতে পারবো। আমি এখান থেকে নট সাবমিটের উপর একটা ক্লিক করলাম। আমি আবার একটু দেখাই দিই, আপনারা অনেকেই কোয়েশন এরকম থাকবে। এরকম থাকার পর আপনি এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন not submit এরকম একটা লেখা আসবে, জাস্ট আপনি এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর বলতেছে দেখুন বাইন্ড ফোন নাম্বার, আমরা কি করব, গো ভেরিফাই এইখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের ইমেলের মধ্যে একটা কোড চলে গেছে, আমরা কি করব, সেই কোডটা এনে এখানে বসায় দিব। তারপর আমরা আবারও এখান থেকে ইমেলটা চেক করব। ইমেলটা চেক করে একটু ব্রেক আসলাম, তারপর এটাকে একটু রিফ্রেশ করব। দেখুন আরেকটা কোড চলে এসছে, আমরা সেই কোডটাকে কপি করব। তো আমি যেভাবে দেখাইতেছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাকে ব্যাংক থেকে হ্যারাসমেন্ট হতে হবে না। আপনি ঘরে বসেই একটা কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে যাবেন। তারপর এখান থেকে বলতেছে আপনাকে একটা ফোন নাম্বার দেওয়ার জন্য, জাস্ট আপনি কি করবেন, আপনার মোবাইলে থাকা একটি ফোন নাম্বার টাইপ করে বসায় দিবেন। তারপর এইভাবে ফোন নাম্বারটা বসাবেন, বসানোর পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে এই নাম্বারটা আমি অলরেডি ব্যবহার করে ফেলছি, আমার এটা নিবে না, আমি অন্য একটা নাম্বার দিই। তো এখান থেকে দেখানোর জন্য একটা নাম্বার বসালাম, তারপর এখান থেকে নেক্সটের উপর ক্লিক করলাম। আমি যেভাবে দেখাইতেছি আপনারা সেমভাবে করবেন। তারপর এখান থেকে আমি কি করব, SMSটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে ভেরিফিকেশন কোড হিসেবে আমার মোবাইলে মেসেজ হয়ে আসুক। তো এখান থেকে আমি SMS এর উপর ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে। এখন আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে একটা কোড চলে আসবে, ঠিক আছে? ওই কোডটা জাস্ট এখানে আপনি টাইপ করে বসায় দিবেন। মূলত হচ্ছে যে নাম্বারে ফোনটা আসছিল ওই নাম্বারের ওইটাই হচ্ছে আমাদের কোড, ঠিক আছে? তো আমরা কি করব, ওই কোডটা এখান থেকে বসায় দিব। তো দেখুন কোডটা দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমত হচ্ছে এখান থেকে সরি গাইস, এখান থেকে প্রথমত হচ্ছে এখান থেকে আমাদের ইমেলটা কিন্তু অলরেডি ভেরিফাইড, এগুলো কিন্তু রিডট পে থেকে আমার ফোন আসতেছে। তো এখান থেকে দেখেন ফোন নাম্বারটাও কিন্তু ভেরিফাইড। ওকে, তারপর দেখুন এখান থেকে এই গুগল অথেন্টিকেশন আমাদেরকে সেটাও কানেকশান করে নিতে হবে। তো আমরা কি করব, এখান থেকে এটা আমরা পরেও কানেকশান করতে পারবো। তারপর এখান থেকে পেয়ে যাব আমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড, ডিভাইস, তারপর থার্ড পার্টি লিঙ্কেড, এগুলোও আমরা এখান থেকে পেয়ে যাব। তারপর আমি এখান থেকে কি করব, গুগল অথেন্টিকেশন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এই এনেবল বাটনের উপর আপনি একটা ক্লিক করবেন। এনেবল বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, গুগল অথেন্টিকেশন অ্যাপটা ইনস্টল করতে হবে। তার আগে আপনি ইমেলে চলে যাবেন। ইমেল থেকে কি করতে হবে, আমাদের সেই কোডটা এনে বসায় দিতে হবে। আমরা জাস্ট কি করব, ইমেলে চলে আসলাম, আর একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। আমরা কি করব, এই কোডটাও এখান থেকে কপি করব। তো আমি যেভাবে দেখাইতেছি আসলে ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরে ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো দেখুন আমাদের সামনে এরকম চলে আসছে। তারপর আমরা কি করব, এই ইনস্টল বাটনে একটা ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করে এখান থেকে গুগল অথেন্টিকেশন অ্যাপটা আমরা ইনস্টল করে নিব। গুগল অথেন্টিকেশন অ্যাপটা ইনস্টল করার পর আমাদেরকে মেন কাজটা কমপ্লিট করতে হবে। তারপরে এটা আমরা ইনস্টল করলাম, তারপর ওপেন করব। ওপেন করার পর আপনাদের সামনে যেরকম আসবে, তারপর গেট স্টারে ক্লিক করব, তারপর যে কোনো একটা জিমেল সিলেক্ট করব, তারপর আমাদের এটার কাজ শেষ। ওকে, তারপর আমরা কি করব, একটু ব্যাকে এসে আবারও এই অ্যাপসটার মধ্যে চলে আসবো। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখন যে কোডটা পেয়েছি, এটা হচ্ছে ব্রেকআপ কোড। ওকে, আমরা এটাকে কপি করব। কপি করার পর তারপর আমরা যে এই অথেন্টিকেশন অ্যাপটা ডাউনলোড করছি, তারপর আমরা কি করব, অ্যাডের উপর ক্লিক করব অথবা এই প্লাস বাটনে একটা ক্লিক করব। তারপর আমরা কি করব, এখান থেকে ইন্টার কি। ওকে, তো ইন্টার কি জায়গায় এখান থেকে কি নাম দিব, রিডট পে নাম দিলাম, রিডট পে। তারপর এখান থেকে কি আমরা কি যেটা কপি করছি এই কিটা বসাবো। তারপর এখান থেকে যেভাবে আছে তারপর আমরা অ্যাডের উপর ক্লিক করব। অ্যাডের উপর ক্লিক করার পর এখান থেকে একটা কোড পেয়েছি, আমরা এই কোডটা এখান থেকে কপি করব। কোডটা কপি করার পর তারপর আমরা আবার এখানে এসে কোডটাকে পেস্ট করব। কোডটা পেস্ট করে তারপর নিচেই কনফার্ম বাটনে একটা প্রেস করব। কনফার্ম বাটনে প্রেস করার পর দেখুন, এখন দেখুন একটু ভালোভাবে দেখুন, এই যে এটা আমাদের ভেরিফাইড ইমেল, আমাদের মোবাইল ভেরিফাইড, এখান থেকে গুগল অথেন্টিকেশন ভেরিফাইড। তার মানে আমাদের এই সিকিউরিটির কাজটা সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে সিকিউরিটিটা আমাদের অলরেডি কমপ্লিট। তারপর আমরা কি করব, আবার not submit এটার উপর আবার ক্লিক করব। আবার ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন আমাদেরকে কীরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন এটাকে ভেরিফাই করার জন্য আমরা উপর থেকে কান্ট্রি সিলেক্ট বাংলাদেশটাই দেওয়া থাকবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে একটা লিগেল নাম বসাবেন। আপনি যার নামে অ্যাকাউন্টটা তৈরি করবেন তার একটা লিগেল নাম এখানে বসাবেন। তারপর এখান থেকে ফুল নেমটা বসাবেন, ঠিক আছে।
সরি গাইস, এখানে প্রথম হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেমটা এখানে বসাবেন, এখানে লাস্ট নেমটা বসাবেন, এখানে ডেট অফ বার্থটা দিবেন। তারপরে এখান থেকে আপনি কিসের মাধ্যমে ভেরিফাইড করতে চাচ্ছেন, এখানে পাসপোর্ট না আইডি কার্ড না ড্রাইভিং লাইসেন্স। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনি এখান থেকে যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট দিয়ে করবেন, আর যদি এনআইডি কার্ড থাকে তাহলে আপনি আইডি কার্ডের উপর একটা ক্লিক করবেন। আইডি কার্ডের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আইডি কার্ড নাম্বারটা বসায় দিলেই আপনার সেই কিন্তু এখান থেকে আইডি কার্ড নাম্বারটা বসিয়ে আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। ইনফরমেশন দিয়ে আপনারা যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আইডেন্টিটি ভেরিফাই এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে কি করতে হবে, আইডেন্টিটিটা ভেরিফাই করতে হবে। প্রথমত কি করতে হবে, এখান থেকে দেখুন যে প্রোফাইল ডিটেলস এখানে আন্ডার রিভিউর মধ্যে চলে যাবে। এখান থেকে আপনি প্রোফাইল ডিটেলসে আছে এখন, জাস্ট আপনি এখানে কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এনআইডিটা আপনি সিলেক্ট করবেন। এনআইডিটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার যে এনআইডি কার্ডটা আছে জাস্ট আপনি কি করবেন, এটাকে এভাবে ছবি তুলবেন, ঠিক আছে। তো প্রথম পার্টটা আপনি ছবি তুলবেন, তারপর হচ্ছে দ্বিতীয় পার্টটা ছবি তুলে এটাকে কনফার্ম করবেন। তারপর হচ্ছে 2 নাম্বার আইডেন্টিটি ডকুমেন্ট, এখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এটাকে আপনি যখন সেলফি তুলবেন, মানে এখানে প্রথমত হচ্ছে ডকুমেন্ট আকারে দিতে হবে, প্লাস আরেকটা সেলফি তুলে এখানে গোল মাঝে দিলেই কন্টিনিউর উপর ক্লিক করলেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি, এখন কিন্তু আমি যেই এনআইডিটা দিছি সেই এনআইডিটা আমার সাথে নাই, আমি কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিছি এবং কিন্তু আমার অ্যাকাউন্টে কত ডলার রয়েছে আমি সেটাও দেখাই দিছি। তো এইভাবে আপনি এনআইডিটা বসাবেন, ঠিক আছে। আপনার এনআইডিটা যদি সঠিক থাকে তাহলে আপনি এনআইডি বসানোর পর তারপর আপনি কি করবেন, ফ্রন্ট পেজটা ওইভাবে বসাবেন। তো ফ্রন্ট পেজটা বসাই দেওয়ার পর তারপর আপনি এখান থেকে কি করতে পারবেন, তো দেখুন আমরা ফ্রন্ট পেজটা বসালাম, তারপর এখান থেকে কি হচ্ছে, লোডিং হচ্ছে, ঠিক আছে। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করব। তারপর দেখুন এখানে ভেরিফাইড স্ট্যাটাসটা আমাদের এখান থেকে কি বলতেছে, এখন কিন্তু আন্ডার রিভিউ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভেরিফাইটা কিন্তু এখন আন্ডার রিভিউর মধ্যে চলে গেছে। আপনি খুব সহজে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন এবং কিন্তু আপনি সেই ডলারটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনি কিভাবে এই রিডট পে কার্ড ব্যবহার করবেন অবশ্যই নেক্সট ভিডিও আসতেছে, ওইটা দেখে নেবেন। এবং সবাই তাড়াতাড়ি করে একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখুন, এখনই কিন্তু $5 করে বোনাস দিচ্ছে, পরবর্তীতে আর নাও দিতে পারে।